বিএনপি ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতো প্রবল চাপে রাখতে চাইছে। বিএনপির ক্ষমতায় যাওয়ার পথে এখন একটাই হিসাব, ছয় মাস নাকি বারো মাস। বছরের পর বছর অপেক্ষায় থাকা বিএনপির পুনরায় বছরের পর বছর অপেক্ষা করতে হতে পারে, যদি তারা বাড়তি কয়েকটা মাস অপেক্ষা করতে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain, one second on the screen. বিএনপির ক্ষমতায় যাওয়ার পথে এখন একটাই হিসাব, ছয় মাস নাকি বারো মাস। বিএনপির ক্রমাগত ভুল পদক্ষেপ এই হিসাব বদলে দিতে পারে, ছয় বছর নাকি বারো বছর। বছরের পর বছর অপেক্ষায় থাকা বিএনপির পুনরায় বছরের পর বছর অপেক্ষা করতে হতে পারে, যদি তারা বাড়তি কয়েকটা মাস অপেক্ষা করতে না পারে। বছরের পর বছর অপেক্ষায় থাকা বিএনপির পুনরায় বছরের পর বছর অপেক্ষা করতে হতে পারে, যদি তারা তাদের ছোট ছোট ভুলগুলোকে শুধরে না নেয়। বিএনপির ভুলগুলো কি? বিএনপি ইতিমধ্যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতো প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। বিএনপি ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতো প্রবল চাপে রাখতে চাইছে। বিএনপি শেখ হাসিনার মতো ডক্টর ইউনূসকে ইউটিলাইজ না করে মিস ইউটিলাইজ করতে চাচ্ছে। অন্য সব দল যখন নির্বাচন নিয়ে কথা না বলে ঘর গোছানোর জন্য সারা দেশে ছড়িয়ে পড়ছে, বিএনপি তখন নির্বাচন নির্বাচন করে সারা দেশ থেকে ঢাকা শহরে এনে সবাইকে জড়ো করছে। অথচ সতেরো বছরের বিধ্বস্ত দলটি ঘর গোছানো, প্রার্থী সিলেকশন এবং অন্তর্কলহ মেটানোর জন্য ডিসেম্বর পর্যন্ত সময় যথেষ্ট নাও হতে পারে। সতেরো বছরে আওয়ামী লীগ যখন বিএনপির নেতৃত্ব এবং সাংগঠনিক অবস্থাকে ব্যর্থ প্রমাণ করতে সক্ষম হয়েছে, তখন বিএনপি নতুন প্রজন্ম এবং নতুন মানসিকতাকে মূল্যায়ন না করে পুরাতন নেতৃত্ব এবং পুরাতন মানসিকতাকেই বয়ে চলেছে। দেশে যখন সংস্কার নিয়ে কথা হচ্ছে, সংস্কার অপরিহার্য হয়ে উঠেছে, তখন বিএনপি বিনা সংস্কারে পুরাতন সিস্টেম নিয়ে রাষ্ট্র সংস্কারের বিরোধিতা করে চলছে। বিএনপি তাদের কয়েক লক্ষ নেতাকর্মীর স্বার্থ এবং চাহিদা নিয়ে ভাবছে, কিন্তু কয়েক কোটি ভোটারের স্বার্থ এবং চাহিদা নিয়ে ভাবছে না। ফলে একটা বিপুল জনগোষ্ঠীর ভোট বিএনপি হারাতে পারে, যেই ভোটগুলি বিএনপির ব্যালটে পড়ার কথা ছিল। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের আক্রমণাত্মক কথাবার্তা এবং অসহনশীল আচরণে ভোটারদের মধ্যে এই ধারণার জন্ম দিতে পারে, বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিটোপিট কিংবা নতুন বোতলে পুরাতন মদ। এমন আচরণ বিএনপির ভরাডুবির কারণ হতে পারে। কাজেই বিএনপিকে যা করতে হবে, হাইকমান্ডকে ভাষা এবং শব্দ চয়নে সহনশীল হতে হবে। নেতাকর্মীদের পাশাপাশি ভোটার, বিশেষত তরুণ প্রজন্ম বা জেনজি প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দিতে হবে। কথাবার্তা, আচার আচরণ এবং কার্যকলাপে গতানুগতিক রাজনীতি বাদ দিয়ে মৌলিক পরিবর্তনের প্রকাশ ঘটাতে হবে। যে কোনো শৃঙ্খলা বিরোধী কিংবা আক্রমণাত্মক কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে। জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে নব্য তেলবাজদের বিরুদ্ধে।
আন্তর্জাতিক অঙ্গনের সর্বাধিক গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের সাথে বিএনপিকে একটি উইন উইন ডিল করতে হবে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে আন্তর্জাতিক মহলের বিরাগভাজন হওয়া যাবে না। ডক্টর ইউনূসকে হাতে রাখতে হবে এবং ক্ষমতায় গেলেও ডক্টর ইউনূসকে কাজে লাগাতে হবে। ঐক্যমত হওয়া গুরুত্বপূর্ণ সংস্কার কাজগুলো ডক্টর ইউনূসকে দিয়ে করিয়ে নিতে হবে, যেন তার কনসিকোয়েন্স বিএনপিকে বহন করতে না হয়। ক্ষমতায় যেতে হলে, ক্ষমতায় টিকে থাকতে হলে বিএনপিকে পরিবর্তন করতেই হবে, পরিবর্তিত হতেই হবে। নয়তো ক্ষমতায় যাওয়ার পর বিএনপির পূর্ণ মেয়াদে থাকা শুধু দুঃসাধ্য নয়, অসাধ্য হয়ে উঠতে পারে, যার কনসিকোয়েন্স বহন করতে হবে আম জনতাকে। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।